আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা ফোন পেয়েছি Y3, অর্থাৎ Y91, Y9i, অর্থাৎ এই যে মডেলগুলোর নাম বললাম, এই মডেলটাতে এই ডিসপ্লেটা মানে সাপোর্ট। আচ্ছা, এক ভাই এই সেটটা নিয়ে এসেছে, তো সেটটা পাওয়ার অন হয়, অফ অন সব ওকে, কিন্তু এ করে না। এখানে একটু ব্রাইট একটু মানে কম, এই জন্য অস্পষ্ট দেখা যাচ্ছে। যদি আমরা একটু দেখাই, জানি না কতটুকু দেখতে পারছেন। আমরা এখন এটা স্টেপ বাই স্টেপ আমরা এটাকে চেক করব যে এর সমস্যা কি। এর জন্য আসুন আমরা ফার্স্টলি সেটটাকে আমরা খুলে নেই। একটু ধৈর্য ধরবেন, আমরা সেটটাকে খুলতেছি, খোলা পর্যন্ত একটু সকলেই ধৈর্য ধরবেন। আমরা ভিডিওর জন্য দীর্ঘায়িত না হয় এজন্য সমস্ত নাট বাল্টু সবকিছু আমরা ঠিক করে রেখেছি। তাহলে সেটটার সমস্যা কি, টাচ কাজ করে না, এবং এই যে নিচে হোম বাটন থাকে, মিনিমাইজ বাটন থাকে, এখানে প্রচন্ড গরম হয়, এটাই হচ্ছে এর সমস্যা। আমরা এরপর ডিসপ্লে আমরা অপারেট করে নিয়ে নেব। আমাদের বডি থেকে এটাকে আমরা বিচ্ছিন্ন করে নিচ্ছি। এরপরে যেহেতু আমাদের এটি একটি ফোন, ফোনের যে মাদারবোর্ড অর্থাৎ সমস্ত অ্যাক্টিভিটি করে কিন্তু একমাত্র মাদারবোর্ড। তাহলে অ্যাক্টিভিটি যেহেতু মাদারবোর্ড করে, আমাদের মাদারবোর্ডটি গরম হওয়ার কথা ছিল, অর্থাৎ মাদারবোর্ডটা আমাদের উপরের দিকে, কিন্তু তার বিপরীত হয়ে গেছে, আমাদের ফোনটা গরম হচ্ছে নিচের দিকে। নিচের দিকে কোনো কম্পোনেন্ট নেই, শুধু এখানে পিসিবি বোর্ড রয়েছে, এখানে এমন একটি কোনো ফাংশন নেই, এখানে শুধু চার্জিং পোর্ট আছে, মাউথ আছে। ওগুলো যখন আমরা চার্জিং ইন করাবো তখন গরম হবে, কিন্তু আমরা চার্জিং খোলার পরেও আমাদের নিচে এখানে গরম হচ্ছে, তার মানে নিশ্চয়ই এটা আমাদের ডিলার মধ্যেই এই সমস্যাটা। যেহেতু আবার তাহলে আমরা স্টেপ বাই স্টেপ চেক করব। এর জন্য মাল্টিমিটার ল, আমার যে মাল্টিমিটার রয়েছে অ্যাভোমিটার, এর যে কন্টিনিউটি যে অপশন আছে আমরা সেখানে দেখতে পাচ্ছেন বিপ হচ্ছে। এখানে যতগুলো ক্যাপাসিটর ইউজ হয়েছে, আমরা এই ডিসপ্লের প্রত্যেকটি ক্যাপাসিটরকে, প্রত্যেকটি কম্পোনেন্টকে আমরা আমাদের থিওরি দিয়ে স্টেপ বাই স্টেপ আমরা এটাকে মেজারমেন্ট করে দেখাবো যে এটার সমস্যা কি, এখানে কেন গরম হচ্ছে। সকলে একটু লক্ষ্য করবেন যে কোনটা শর্ট। এর জন্য যে রেড প্রুফটা রয়েছে, এটা আমাদের যে গ্রাউন্ড রয়েছে এখানে রেখে দিলাম। দেখেন এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো আছে, আচ্ছা, এগুলো যেহেতু আমার এটা একটু ভাঙ্গা, যেহেতু আমি প্রুফটা একটু চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, আমি ব্ল্যাকটা রাখলাম আমার ভাঙ্গার কারণে, এটা ভালো আছে। এই দেখেন ভাই, এখানে আমরা একটা ক্যাপাসিটর পেয়েছি, একটু জুম করো তুমি। হ্যাঁ, এখানে আমরা একটা ক্যাপাসিটর পেয়েছি যে ক্যাপাসিটর সম্পূর্ণ শর্ট, আমরা গ্রাউন্ডে ধরেছি, আমাদের কানেক্টিভিটি সেম লাইন এটা। হ্যাঁ, কানেক্টিভিটি মানে সেম লাইন। তো আমাদের গ্রাউন্ড এবং ক্যাপাসিটর যে গ্রাউন্ড এখানে অভিভ হচ্ছে, ক্যাপাসিটর যে প্লাস লাইন অভিভ হচ্ছে। তার মানে আমাদের এই যে ক্ষুদ্র ক্যাপাসিটরটা, একটু জুম করো তুমি, এই যে আমাদের ক্ষুদ্র একটা ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটা শর্ট হওয়ার কারণে কিন্তু এই যার মধ্যে একটা ওয়ার্ম যাকে উষ্ণতা এখানে একটা দেখা দিচ্ছে এবং আমাদের নির্দিষ্ট ভোল্ট আমাদের গ্রাউন্ড লাইন আছে এখানে করে দিচ্ছে, এই জন্য আমাদের টাচটা কাজ করতেছে না। তো আসুন আমরা একটু এটাকে ক্যাপাসিটরটাকে দেওয়ার পরে দেখি আমাদের রেজাল্টটা কেমন আসে। হ্যাঁ, এর জন্য আমরা প্রথমত এক পেস্ট আমরা নিয়ে নেব স্থানটাকে সবার জন্য। যদিও ক্ষুদ্র ক্ষুদ্র এখানে হাফ ইঞ্চের মধ্যেই মোটামুটি 1 2 3 4 5 6 7 8, 8টা কম্পোনেন্ট ইউজ করেছে, আমরা মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে পারছি। তো এটাকে খুব সাথে রিমুভ করতে হবে যাতে ওটা রিমুভ করতে অন্য কোনো কম্পোনেন্ট ওখান থেকে সরে না যায়। হ্যাঁ, এর জন্য খুব সাবধানতার সহিত আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে, না হলে কাস্টমারের কাছে আমাদের জরিমানা দিতে দিতে আমাদের অবস্থা নাজেহাল হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমরা সাবধানতার সহিত এটাকে রিমুভ করে দেব। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা রিমুভ করে ফেলেছি। দেখেন, শুধু একটা ক্যাপাসিটর এমন ক্ষুদ্র এ হারিয়ে যাচ্ছে, একে কোনো স্থানে রাখাই যাচ্ছে না, একেবারে ক্ষুদ্র একটা ক্যাপাসিটর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন আমাদের যে ডিসপ্লে রয়েছে আমরা এটা মাদারবোর্ডে সেট আপ করবো। সেট আপ করার পরে দেখবো আমাদের কি আসে। আমাদের মাদারবোর্ডটি আমরা নিয়ে নিলাম, আমাদের যে ব্যাটারিটি রয়েছে এটা আমরা কানেক্ট দিয়ে নিলাম।
সবসময় একটা কথা, যারা আমাদের টেকনিশিয়ান ভাই রয়েছেন জিএসএম লাইনে, আপনারা ব্যাটারির লাইন খুলবেন, খোলার পরে সমস্ত যে কানেক্টরগুলো রয়েছে এগুলোকে ইনপুট করাবেন, হ্যাঁ অ্যাডজাস্ট করবেন, তারপরে ব্যাটারি লাইন দিবেন। তার কারণ এই যে মোবাইল, এখানে যত আপনার ভোল্ট বলেন, এম্পিয়ার বলেন, হ্যাঁ সবকিছু কিন্তু উৎপন্ন করে, সিগন্যাল উৎপন্ন করে, সেটা হচ্ছে ব্যাটারির লাইন। এই জন্য ব্যাটারিকে খুলে রেখে আমরা সমস্ত কানেক্টর আমরা মাদারবোর্ডের সাথে সংযুক্ত করাবো। হয়ে গেছে, এটা আমি পরে নিচ্ছি, চেক করে নিয়ে গেলে ব্যাটারি কানেক্টর দিয়ে নিলাম। এবার আমরা সেটটাকে অন করব। দেখেন সেটটা কিন্তু অন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের রেজাল্টটা কি আসে আমরা এটাকে দেখব। এখন কিন্তু আমি এখানে হাত দিছি, কিন্তু পার্স কিন্তু গরম হয় নাই, তার মানে আশা করা যায় যে আমাদের টাচটা কাজ করবে। তা আমরা শেষ পর্যন্ত একটু অপেক্ষা করব। ডিসপ্লেটা দেখো তুমি, ভিভো লোগো এসেছে। দেখেন আলহামদুলিল্লাহ টাচটা কিন্তু এবারে কমফোর্টলি, হ্যাঁ আমাদের টাচটা কিন্তু একেবারে কমফোর্টলি কাজ করতেছে ভাই।
নিচে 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 নিচে
হ্যাঁ তাহলে দেখেন আমাদের পজিশন ঠিক নাই, এই জন্য টাচটা একটু স্লো কাজ করতেছে, যদিও এটা অনেক ওল্ড ভার্সন একটা সেট, আপনারা সকলে জানেন।
উপরে
তো আমরা স্লো ভাবেই কাজ করতেছি। হ্যাঁ আচ্ছা, গরম হচ্ছে না, একটু স্লো কাজ করতেছে। যারা জিএসএম ভাই রয়েছেন তারা অবশ্যই জানেন।
নিচে আছে।
নিচের যে শাটার রয়েছে, আমাদের গ্রাম্য ভাষা বলে শাটার, এটা আসতেছে না, কিন্তু অন্যান্য সবকিছুই কাজ করতেছে। আচ্ছা, আমরা সেটটাকে আমাদের মাদারবোর্ডের সাথে ভালোভাবে আমরা যুক্ত করে নিয়ে একটু ব্রাইটনেস বাড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কাজ কিন্তু করতেছে ভাই। আমরা যদি আচ্ছা আমরা মাদারবোর্ডের সাথে সেট আপ করে নিই।
আটকে দাও। আমরা সেটটাকে পুনরায় আমাদের বডির সাথে লাগিয়ে আমরা এটাকে অন করলাম সেকেন্ড টাইম টেস্ট করার জন্য।
চার্জার আছে কার সাথে আপনার তো
লোড নিচ্ছে।
আচ্ছা।
এটা না রে, সাত সাত পিস চলেই যায়,
উপরে উপরে চলে যায় না তো।
চলে যায় কেন? তার মানে একা একা গাম রিমুভ করতে হবে। যাই হোক, আমাদের যে সমস্যাটা একদম সমাধান হয়ে গেছে। আমাদের এই যে একটু নেগেটিভ কাজ করতেছে, হ্যাঁ, আগে তো কোনো কাজই করতো না। আমাদের যে নেগেটিভ কাজ করতেছে, ডিসপ্লে সাইড দিয়ে যে গামগুলো রয়েছে, গামগুলো আমরা এটা রিমুভ করে দেব, তার ফলে আবার লাগাবো ইনশাল্লাহ, এটা ঠিক হয়ে যাবে। এ দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক ওল্ড ভার্সন সেট তো খুব স্লো কাজ করে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কাজ ওকে।